বাংলাদেশে সব থেকে পাওয়ারফুল ইলেকট্রিক বাইক কিন্তু চলে আসলো। এটার top speed 70 kilometre per hour, 77 kilometre per hour.
Right.
আচ্ছা, সো দেখতেই পাচ্ছেন দানব একটা বাইক, সেই সাথে এটাতে ডিস্ক ব্রেক আছে দুই চাকাতেই,
দুই জায়গাতে hydraulic CBS brake,
hydraulic CBS brake. আবার হচ্ছে টায়ার কিন্তু থাকছে 12 সাইজের, রিমটা থাকছে 12 সাইজের এবং অস্থির লুকিংয়ে চলে আসছে এই বাইক। সো এক চার্জে কিন্তু কত যাবে?
130 থেকে 140 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে।
আচ্ছা, এটা বলতে পারেন একটা দানব স্কুটার, আবার কিন্তু আপনি বাম্পারও কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর একটা বাম্পার আছে।
আর মজার বিষয় হচ্ছে এই বাইকটাতে কিন্তু 12,000 টাকার ক্যাশব্যাক অফার থাকছে।
রাইট। এই গাড়িতে 3000 ওয়াটের একটি মোটর আছে।
12,000 টাকার, হ্যাঁ, 3000 ওয়াটের মোটর।
পিছনের টায়ারটা কিন্তু 120/70।
ওরে ভাই বলেন কি ভাই, ঘুরবে তো না ভাই?
অবশ্যই।
ওরে ভাই, ওরে সেই স্পিড তো ভাই, ওরে বাবা, টপ স্পিডও দেখা যাবে।
টপ স্পিড দেখেন। হ্যাঁ, দেখতে পাবেন আপনার ভিউয়ারদের দেখান।
ওরে বাবারে বাবারে বাবারে, ইরে বাবা, 72 কিলোমিটার পার আওয়ার, আরো উঠবে।
না, আরও উঠবে তো।
উরে 77, 80 kilometre, 78 kilometre per hour top speed. ভাই বলেন কি ভাই, এই বাইক তো দরকার ভাই।
গাড়িটার ওয়েট কিন্তু অবশ্যই 175 কেজি,
ওয়েটও আছে 175 কেজি, বলেন কি? আবার রিমোটও দেখা যায় ভাই।
রিমোটও আছে।
ভাই অফারটা বলেন তো ভাই তাড়াতাড়ি, এটাই তো দরকার।
এই গাড়িটার বর্তমান মূল্য চলছে 2,25,900 টাকা। সেখান থেকে 12,000 টাকা ক্যাশব্যাক চলছে মাইশা এন্টারপ্রাইজ ফার্মগেট থেকে, থাকছে 2,13,900 টাকা।
দ্রুত যোগাযোগ করবেন। এই যে বায়তুশ শরফ একটা মাদ্রাসা আছে, ওইটার ঠিক অপোজিটেই এই রিভো শোরুমটা। সো সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন প্রবাসী ভাইদের জন্য স্পেশালভাবে, কোনো প্রকার চার্জ ছাড়া।
স্পেশালভাবে, কোনো চার্জ ছাড়া।